তোমরা যারা এবার 2025-26 শিক্ষাবর্ষে কলেজে অ্যাডমিশন নেবে, তো তোমাদের কলেজের ফর্ম ফিল আপ করার যে ডেট সেটা কিন্তু পুনরায় বাড়ানো হয়েছে। যে ডেটটা তোমাদের আজ পর্যন্ত ছিল সেই ডেটটাকে আরও 10 দিন অর্থাৎ 25 তারিখ পর্যন্ত বাড়ানো হয়েছে। অফিসিয়াল নোটিশ তোমরা দেখো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, নোটিশটা আজই পাবলিশ করে দিয়েছে যে তোমাদের ফর্ম ফিল আপ করার ডেটটা বাড়ানো হয়েছে, কেমন? তো যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করোনি তোমরা প্রত্যেকেই করে নেবে, এবং যারা একটা কলেজে শুধুমাত্র ফর্ম ফিল আপ করেছো তোমরা চাইলে আরও একাধিক কলেজে অন্যান্য বিষয় নিয়ে ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে? তো প্রত্যেকেই দু তিনটে বা তারও বেশি কলেজে ফর্ম ফিল আপ করে রাখবে, কারণ অনেক সময় তোমার নাম্বার কম থাকার কারণে তুমি যে কলেজে ফর্ম ফিল আপ করেছো সেখানে তোমার নাম নাও আসতে পারে। এক্ষেত্রে তোমাকে একাধিক কলেজে ফর্ম ফিল আপ করতে হবে এবং একাধিক বিষয় নিয়ে ফর্ম ফিল আপ করে রাখতে হবে, ঠিক আছে? এবং যখন ফর্ম ফিল আপ করবে তোমাদের মেজর সাবজেক্টটা কিন্তু বুঝে শুনে নিতে হবে, ঠিক আছে? এটা মাথায় রাখবে। তো ফর্ম ফিল আপের ডেট তো বাড়ানো হয়েছে। এবার তোমাদের মনে একটাই প্রশ্ন যে দাদা তাহলে আমাদের যে মেরিট লিস্ট সেটা কবে পাবলিশ হবে? কারণ এর আগে ডেট দেওয়া ছিল 6 তারিখে মেরিট লিস্ট পাবলিশ হবে, কিন্তু সেই ডেট বাড়িয়েছে ফর্ম ফিল আপ করার, আবার ডেট বাড়ানো হলো, তাহলে মেরিট লিস্ট কবে পাবলিশ হবে? তো দেখো এখনও পর্যন্ত কিন্তু শিক্ষা দপ্তর থেকে কোনো রকম নোটিশ দেয়নি, তবে আমরা অনুমান করে তোমাদের বলতে পারি যে কোন সময়ে মেরিট লিস্টটা পাবলিশ হতে পারে, ঠিক আছে? তো একটা সম্ভাব্য ডেট আমি তোমাদেরকে বলে রাখছি। তো দেখো এই মাসের 25 তারিখ পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপের ডেট বাড়ানো হয়েছে। তো এই মাসের মধ্যে তোমাদের আর মেরিট লিস্ট পাবলিশ হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই, তবে তোমাদের মেরিট লিস্টটা আগস্টের ফার্স্ট উইকের মধ্যে পাবলিশ হয়ে যাবে, ঠিক আছে? আগস্টের ফার্স্ট উইকের মধ্যে তোমাদের মেরিট লিস্ট পাবলিশ হয়ে যাবে। এই মেরিট লিস্টটা তোমরা যে সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে ফর্ম ফিল আপ করেছো সেখানে তুমি তোমার প্রোফাইলের মধ্যে যে মেরিট লিস্টটা দেখতে পারবে যে তোমার কোন কলেজে নাম এসছে, ঠিক আছে? সেটা তোমরা সেন্ট্রালাইজ পোর্টালে লগ ইন করবে, লগ ইন করলেই দেখতে পেরে যাবে। তো মেরিট লিস্ট পাবলিশ হলে আমি তোমাদের অবশ্যই ভিডিও করে দেখিয়ে দেবো কীভাবে তোমাদের এই মেরিট লিস্টটা চেক করবে, কেমন? এবার আসা যাক মেরিট লিস্টে নাম আসলে কতদিনের মধ্যে ভর্তি হতে হয়। তো দেখো মেরিট লিস্টে নাম আসলে ওখানে একটা ডেট বলে দেবে যে এই তারিখ থেকে এই তারিখের মধ্যে ফর্ম ফিল আপ তোমাদের ভর্তি হতে হবে, অর্থাৎ পেমেন্ট করতে হবে। তো সেখানে তোমাদের এক সপ্তাহ সময় দেওয়া হয়, ঠিক আছে? এক সপ্তাহের মধ্যে তুমি যে কোনো দিন তোমার যেই কলেজে নাম এসছে সেই কলেজে ভর্তি হতে যেই টাকাটা লাগবে সেই টাকাটা তুমি অনলাইনের মাধ্যমে পেমেন্ট করে ভর্তি হয়ে যাবে, ঠিক আছে? এই টাকাটা তোমাদের কলেজে যেয়ে দিতে হয় না, সম্পূর্ণটাই অনলাইনের মাধ্যমে যেভাবে ফর্ম ফিল আপ করেছো সে একই রকমভাবে অনলাইনে পেমেন্ট করে তোমাদের ভর্তি হতে হয়, ঠিক আছে? তো এই ছিল আজকের আপডেট। আশা করছি এই অল্প কিছুক্ষণ ভিডিওর মধ্যে তোমাদের সমস্ত ডিটেলসই বলে দিতে পেরেছি। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও এবং এর পরবর্তী কলেজের ভর্তি সংক্রান্ত A to Z update পেতে তোমরা প্রত্যেকে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও, ঠিক আছে? আর তোমরা প্রত্যেকেই চাইলে আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে সেটা ফলো করে রাখো, কারণ আমি সেখানে সমস্ত আপডেট ফার্স্ট টু ফার্স্ট দিয়ে রাখি।
ঠিক আছে? তাই তোমরা চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকে ফলো করে রাখতে পারো। হোয়াটসঅ্যাপ চ্যানেল অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।